যেদিকে চোখ যায় শুধু থই থই পানি। সুপেয় পানি আর শুকনো খাবারের জন্য অপেক্ষমাণ কোম্পানীগঞ্জের বানভাসীরা। বৃহস্পতিবার দৈনিক আমার সংবাদে এমন তথ্যচিত্র প্রকাশের পর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ বঞ্চিত মানুষের জন্য 2 টন চাউল, বিশুদ্ধ পানি ও পানি বিশুদ্ধের ট্যাবলেট সহ পানির পাত্র বরাদ্দ দেওয়া হয়েছে। বরাদ্দকৃত সেই চাউল ও সরঞ্জাম 4 শতাধিক পানিবন্দী পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে।
চাচা, কয় কেজি চাল পেয়েছেন?
10 কেজি।
আচ্ছা, এটা কিসের চাল?
রিলিফের চাল।
আজকে শনিবার, শুক্রবার, আজকে শুক্রবার, আজকে তারা নিজেই 2 টন চাল দিয়া কিন্তু আমরারে ফাটাইছে। ফাটানির পরে আমার ওয়ার্ডের মেম্বার লইয়া, মেম্বারনি লইয়া, আমার নিজের হাতে আমি এই 2 টন চাল চাইর গ্রামে বাটিয়া বাটিয়া দিছি এই নৌকা দি দিয়া। এখন বর্তমানে সন্ধ্যা 5টা হইছে, আমরা যেখান থেকে উঠছিলাম এখানে আবার লামছি। আল্লাহর রহমতে আমি এই কোম্পানীগঞ্জ থানার সকল নেতা নেতৃবৃন্দের লাগি দোয়া করি, আল্লাহ এরারে লাখ কোটি বছরের হায়াত দেউক, এরা যেন গরিবের পিছে এবং আগামী দিনে থাকতে পারে। আর ইনশাল্লাহ আগামী দিনে যদি থাকতে পারে, আমরা এরার লাগি মরতে পারি, একবার না 100 বার। ধন্যবাদ, ধন্যবাদ শেখ হাসিনা, ধন্যবাদ।
উপজেলার 1 নং ইসলামপুর পশ্চিম ইউনিয়নের নভাগী, বটেরতল, বাহাদুরপুর, কান্দি, ঘোড়ামারা গ্রামের পানিবন্দী মানুষের মাঝে সরকারি ত্রাণ বিতরণের সময় দেখা যায়, প্রতিটি বসতঘরের চারপাশে শুধু পানি আর পানি। চলাচলের জন্য সবার বাড়িতেই একটি করে ডিঙি নৌকা রাখা। আশপাশে হাটবাজার না থাকায় নিত্য প্রয়োজনীয় পণ্য আনার মতো সাধ কিংবা সাধ্য কোনোটি নেই অসচ্ছল ও পানিবন্দী এইসব এলাকার মানুষজনের। গত 2 দিন যাবৎ বৃষ্টি না থাকায় এবং ভারতের উজান থেকে ঢলের পানি না আসায় ধীরে ধীরে বসতবাড়ি থেকে বন্যার পানি নামলেও আগামী কয়েক সপ্তাহ পানিবন্দী অবস্থায় জীবন পার করতে হবে এইসব এলাকার মানুষদের।
গত শনিবার থেকে টানা 2 দিনের বৃষ্টি এবং পাহাড়ি বন্যায় কোম্পানীগঞ্জের যে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল, বর্তমানে বৃষ্টি না হওয়া এবং পাহাড়ি ঢল দেশে প্রবেশ না করায় পানি ধীরে ধীরে কমতেছে এবং যেসব এলাকায় বন্যা প্লাবিত হয়েছিল সেই সব এলাকায় ধীরে ধীরে পানি কমতেছে। গতকাল কোম্পানীগঞ্জের উপজেলা প্রশাসনকে উদ্দেশ্য করে আমার সংবাদে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যে ত্রাণের আশায় ইসলামপুর পশ্চিম ইউনিয়নের বানভাসীরা। সেই প্রতিবেদন প্রকাশের পর উপজেলা প্রশাসন কোম্পানীগঞ্জের উত্তর অংশের এই ইসলামপুর পশ্চিম ইউনিয়নের যে বানভাসী এলাকা রয়েছে, সেই এলাকাবাসীর জন্য 2 টন চাল বরাদ্দ করেছে। সেই চাল আজ সশরীরে বিতরণ করা হয়েছে এবং যেসব এলাকা প্লাবিত হয়েছে, আমি দেখেছি এমনও পরিবার রয়েছে যারা বর্তমানে এখনও হাঁটু পানি রয়েছে, কারো ঘরে বারান্দায় পানি রয়েছে, দুর্বিষহ জীবনযাপন করছেন। পার্শ্ববর্তী কোনো হাট বাজার না থাকায় অত্র এলাকার বানবাসী যারা রয়েছে তারা পানিবন্দী। সেই সব মানুষ বর্তমানে অনেকটা অনাহার এবং কষ্টে জীবনযাপন করেছে। সেই প্রেক্ষিতে আমার সংবাদ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যে ইসলামপুর পশ্চিম ইউনিয়নের বানবাসীরা ত্রাণের অপেক্ষা। দীর্ঘ বন্যায় বানবাসী এলাকার মানুষ ক্লান্ত হয়ে একেবারে ঘরবন্দি অবস্থায় ছিল। সরকারের সামান্য পরিমাণ যে সহযোগিতার হাত বাড়িয়েছে, সেটুকু অত্র এলাকার যে বানবাসী মানুষজন রয়েছেন তারা অনেকটাই স্বস্তি প্রকাশ করেছে। অন্ততপক্ষে বন্যায় না খেয়ে উপোস থাকার চেয়ে অন্ততপক্ষে অল্প সহযোগিতা পেয়েও তারা খুশি।